আলু দিয়ে তো আমরা অনেকেই অনেক রকম নাস্তা বানিয়ে খেয়েছি, তবে আজকে একদম ইউনিক কিছু ট্রাই করব যেটা অনলাইনে খুবই ভাইরাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে বানাবো আলুর টুইস্টেড সিঙ্গারা, যেটা অনলাইনে এখন খুবই ভাইরাল। সেজন্য আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আলুটাকে সেদ্ধ করে নেবেন। এবারে আলুগুলোর খোসাটা ফেলে দিয়ে আমি এটাকে একদমই ম্যাশ করে নিচ্ছি। আমরা যেভাবে ভর্তার জন্য ম্যাশ করে নিই। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চামচের সামান্য একটু বেশি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর অল্প পরিমাণে জিরার গুঁড়া। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে খুব সুন্দর করে মিক্স করে দিচ্ছি। এটাকে অবশ্যই খুব সুন্দর করে মিক্স করে দিবেন। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এবারে এটাকে একটা সাইডে রেখে দিয়ে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে মিক্স করে দিবেন। মিক্স করা হয়ে গেলে এখানে অল্প অল্প পানি দিয়ে, একদমই নর্মাল পানি দিয়ে আমি এটাকে একটা ড্রো তৈরি করে নিচ্ছি। যেভাবে আমরা পরোটা ভাজার জন্য ড্রো তৈরি করে নিই ঠিক সেইভাবে খুব সুন্দর করে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে তিনটা লেচি কেটেছি। এবারে একটা লেচি নিয়ে খুব সুন্দর করে রুটি বেলে নিব। অবশ্যই এখানে আমরা সাধারণভাবে রুটি ভাজার জন্য যে পুরুত্বে রুটিটা বেলে নিই ওইভাবেই বেলে নিতে হবে। রুটিটা যে পারফেক্ট গোল হতে হবে সেটা কোনো কথা নয়, রুটি হলেই হলো। এবারে রুটির এক অংশ আমি এইভাবে সে আলু ভর্তাটা বিছিয়ে দিচ্ছি। আলু ভর্তাটা এরকম এক পাশে দিয়ে দিবেন একদম মাঝামাঝি পর্যন্ত, যেন অপর সাইডটা এনে এটাকে ভাঁজ করে সিল করে দেওয়া যায়। আমি যেইভাবে দিচ্ছি ঠিক সেইভাবে দিবেন। অপর পাশটা এনে আমি এটাকে খুব সুন্দর করে সিল করে দিচ্ছি আঙুলের সাহায্যে। এটা অবশ্যই খুব সুন্দর করে সিল করবেন যেন খুলে না যায়। খুলে গেলে আলুর পুরটা বের হয়ে যাবে, তাহলে মোটেও এটা ভালো লাগবে না। এবারে একটা ছুরির সাহায্যে আপনি যে পরিমাণ মোটা রাখতে চান সে পরিমাণ রেখে এটাকে লম্বালম্বিভাবে খুব সুন্দর করে কেটে নেবেন। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, অনুরূপভাবে আপনারা সবগুলো এইভাবেই কেটে নেবেন। কেটে বেশি কিছু করতে হবে না, শুধু একটা খণ্ড নিয়ে আপনাকে হচ্ছে একটু মুড়িয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে দিচ্ছি এইভাবে একটু মুড়িয়ে দিলে, টান দিলেই দেখবেন এটা অনেকটা লম্বা হয়ে গেছে। এই মোড়ানোর জন্য একে টুইস্টেড সিঙ্গারা বলা হয়। এবারে একটি প্যানে তেল গরম করে, তেলটা সামান্য গরম হয়ে গেলে আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই সাবধানতার সাথে দিবেন, তেলটা যেন ছিটকে হাতে চলে না আসে।
এবারে এক পাশটা আমি তিন মিনিট সময় ভেজে নিয়ে অপর পাশটাকেও খুব সুন্দর করে উল্টে দিব। এটা ভাজার জন্য তেমন বেশি সময় লাগবে না, ছয় মিনিট থেকে সাত মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নেবেন। খুব বেশি ভাজতে গেলে এটা খেতে তেতো হয়ে যাবে। অপর পাশটা উল্টে দিয়ে সেটাকে তিন মিনিট রেখে এবারে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব।